আচ্ছা জান, তুমি আমার জন্য কি করতে পারবা?
হুম, সব এভরিথিং।
ও, I am so lucky. আচ্ছা একটা কাজ করো তাহলে, আমাদের বিয়ের জন্য তোমার ফ্যামিলিতে বলো।
জান, এটা টপ যাও। এখন যদি বিয়ের কথা বলি আমার গাড়াই ঠিক করে ফেলাইবে। এটা টপ যাও, এছাড়া সব করতে পারবো, সব।
আচ্ছা তাহলে অ্যাটলিস্ট রিলেশনের কথাটা তো বলতে পারো।
এটা বলা যাবে না, টপ যাও, এটা অফ যাও, এছাড়া সব করতে পারবো, সব সব।
আচ্ছা তাহলে আচ্ছা ছবি তোলো, ছবি তোলো, আমরা যে একটা ছবি তুলি ভালো করে, আর এই ছবিটা তুমি ফেসবুকে পোস্ট করবা, ঠিক আছে?
ফেসবুকে আত্মীয় স্বজন সব, এটা টপ যাও জান, তাহলে টপ যাও, এছাড়া সব করতে পারবো, সব সব, ট্রাস্ট মি, ট্রাস্ট মি।
আচ্ছা আমার ফোনটা নষ্ট হয়ে গেছে, তুমি আমাকে একটা আইফোন কিনে দাও। আমি ছবি টবি কিছু তুলতে পারি না, আইফোন কিনে দাও।
ভাত খাওয়ার টাকা নাই এখন, টাকা নাই, আমি পরে কিনে দিব মনে। এখন এটা টপ যাও, এটা টপ যাও, এছাড়া সব করতে পারবো, সব সব। টপ যাও, এটা টপ অফ রাখো।
আচ্ছা তাহলে একটা রিং কিনে দাও, চলো।
কয় টাকা দাম হইবে?
এই চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতো, চলো চলো।
এখন টাকা নাই, আমি পরে কিনে দিব মনে। এটা টপ যাও, এটা টপ যাও, এছাড়া সব করতে পারবো, ট্রাস্ট মি, সব। এটা টপ যাও।
আচ্ছা ক্ষুধা লাগছে, চলো ওই যে একটা নতুন রেস্টুরেন্ট আছে, চলো ওখানে খাবো আজকে, যা ইচ্ছা তাই খাবো, তুমি ট্রিট দিবা, চলো।
আমার পেটে একদম ক্ষুধা নাই আজকে, এটা টপ যাও, টাকা নাই কাছে, টপ যাও, পরে পরে। এছাড়া সব করতে পারবো, ট্রাস্ট মি, সব সব।
যাই বলি তাই শুধু তুমি অব যাও অব যাও অব যাও, কি করবা তুমি আমার জন্য? কি করবা সেটা কি তুমি আমার জন্য?
আরে বিডি, তোর তো প্রেম করা উচিত হচ্ছে দুবাই শেখের লগে, বেকার পোলা লাগানো প্রেম করবি আবার আবার।
শোনো শোনো।